সমস্ত সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাগণ, আপনারা জানেন যে অষ্টম বেতন কমিশন ঘোষণা হয়েছে, কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে এবং ঘোষণা করা হয়েছে রাজ্যগুলোর সঙ্গে আলোচনা শুরু হয়েছে। এমত অবস্থায় কেন্দ্র সরকারের যে এই উদ্যোগ লক্ষ্য করা যাচ্ছে, সেটা কর্মচারীদের বেতন কাঠামোকে আরও উন্নত করা। বেতন কমিশন নিয়ে আলোচনা শুরু হলে বিভিন্ন রাজ্য তাদের রাজ্যের প্রতিনিধিরা তাদের দাবিসমূহ তুলে ধরতে পারবেন। কেন্দ্র সরকার জানিয়েছেন যে তারা সব রাজ্যের মতামতকে গুরুত্ব দেবে এবং প্রত্যেকের চিন্তাভাবনা শোনা হবে। এই প্রক্রিয়া শেষে একটা সুসংহত এবং কার্যকরী বেতন কাঠামো প্রতিষ্ঠা করা হবে। একদিকে সরকারি কর্মচারীরা এই ঘোষণাকে স্বাগত জানিয়েছেন, তাদের বেতন এবং ভাতার ব্যাপারে একটা ইতিবাচক পরিবর্তন আসবে। ফলে আশা করা হচ্ছে অষ্টম বেতন কমিশনের ফলাফল দেশের অর্থনীতিতে একটা ইতিবাচক প্রভাব ফেলবে এবং কর্মচারীদের জীবনযাত্রার মান উন্নত হবে। এমত অবস্থায় অষ্টম বেতন কমিশন যে ঘোষণা হচ্ছে, তাতে পশ্চিমবঙ্গের অবস্থান কি, এই নিয়ে আজকে আপনাদের সামনে প্রতিবেদনে তুলে ধরব। আমি শিবরাম সরকার, আপনারা দেখছেন nimtitadarshan। যে রিপোর্ট মিডিয়াগুলো প্রতিবেদন তুলে ধরছে বিভিন্ন অনলাইন ডিজিটালগুলোতে, তাতে অষ্টম বেতন কমিশন ঘোষণা, রাজ্যগুলোর সঙ্গে আলোচনা শুরু, কি জানালো কেন্দ্রীয় সরকার, সেটাই আজকে আপনাদের সামনে বলবো। প্রতিবেদন অনুসারে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বেতন এবং পেনশন ভোগীদের ভাতা সংশোধনের জন্য কেন্দ্রীয় মন্ত্রিসভা অষ্টম বেতন কমিশন গঠনের অনুমোদন দিয়ে দিয়েছে। সম্প্রতি যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাপতিত্বে অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠকে এই গুরুত্বপূর্ণ মহৎ সিদ্ধান্ত গৃহীত হয়েছে। কেন্দ্রীয় মন্ত্রী মাননীয় অশ্বিনী বৈষ্ণব উনি জানিয়ে দিয়েছেন দু হাজার ছাব্বিশ সালের মধ্যে অষ্টম বেতন কমিশন কার্যকর হবে। সপ্তম বেতন কমিশনের মেয়াদ শেষ হওয়ার আগেই এই প্রক্রিয়া সম্পন্ন হবে। সত্যি এর থেকে ভালো প্রস্তাব আর হয় না। স্বাধীনতার পর থেকে প্রতি দশ বছর অন্তর পে কমিশন বসে। সরকারি কর্মচারীদের বেতন সংশোধনের জন্য নতুন পে কমিশন গঠন করা হয়, এবারও তার ব্যতিক্রম হয়নি। অষ্টম বেতন কমিশনের ফলে প্রায় ঊনপঞ্চাশ লক্ষ কেন্দ্রীয় কর্মী এবং পঁয়ষট্টি লক্ষ পেনশন ভোগীরা সরাসরি ডাইরেক্ট উপকৃত হবেন। এছাড়াও দিল্লি সরকার প্রতিরক্ষা খাতে নিযুক্ত প্রায় চার লক্ষ কর্মীরাও এই সুযোগ সুবিধা পাবেন দিল্লি সরকারের। অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন যে অষ্টম বেতন কমিশন গঠনের প্রক্রিয়ায় রাজ্য সরকারগুলোর সঙ্গে আলোচনা করা হবে, তবে রাজ্যে নতুন বেতন কমিশন কার্যকর করা হবে কিনা তা নির্ভর করবে সংশ্লিষ্ট রাজ্যের ওপর। অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকার কখন বেতন কমিশন কার্যকর করবে সেটা সম্পূর্ণ পশ্চিমবঙ্গ সরকারের নীতির ওপর বা সংশ্লিষ্ট রাজ্য সরকার যা সিদ্ধান্ত নেবে তার উপরে নির্ভর করবে। দেশের অনেক রাজ্যে কেন্দ্রীয় সরকার যে সপ্তম বেতন কমিশন চলছে, সেই বেতন কমিশনের আদলে কর্মচারীদের বেতন প্রদান নিশ্চিত করে, কিন্তু পশ্চিমবঙ্গে এখন ষষ্ঠ বেতন কমিশনের আওতায় রয়েছে। সব রাজ্যে সপ্তম, পশ্চিমবঙ্গে ষষ্ঠ কেন? পশ্চিমবঙ্গের পে কমিশন প্রথা এবং ডিএ প্রদানের হার কেন্দ্রীয় হার থেকে অনেকটাই পিছিয়ে, আর ষষ্ঠ পে কমিশন চলছে। কেন ষষ্ঠ পে কমিশন চলছে? তাহলে বলতে হয় উনিশশো সত্তর সালে রাজ্যে প্রথম পে কমিটি গঠন করা হয়েছিল। সেই সময় কেন্দ্রে পঞ্চম বেতন কমিশন কার্যকর হয়েছিল, আর রাজ্যে তখন চলছিল চতুর্থ বেতন কমিশন। বর্তমানে রাজ্যে ষষ্ঠ বেতন কমিশনের আওতায় সমস্ত কর্মচারী, শিক্ষক, শিক্ষিকা এবং পেনশন হোল্ডার এরা দিয়ে পাচ্ছেন। কেন্দ্র সরকারের ঘোষণায় একটা জিনিস স্পষ্ট যে দু হাজার ছাব্বিশ সালের মধ্যেই অষ্টম বেতন কমিশন চালু হবে। এর ফলে কেন্দ্রের কর্মচারীদের বেতন এবং পেনশন ফুলে ফেঁপে উঠবে। তবে রাজ্যগুলোকে এই নিয়ে তাদের নিজস্ব সিদ্ধান্ত নিতে হবে। এখন প্রশ্ন হলো যে পশ্চিমবঙ্গ সরকার কবে বেতন কমিশন চালু করবে বা কর্মচারীদের যা ডিএ সেই ডিএগুলো প্রদান করবে।
ডিএ নিয়ে একাধিক বিক্ষোভ চলছে, কর্মচারীদের অসন্তোষ চলছে, তার মাঝে চোদ্দ শতাংশ ডিএ ঘোষণা করেছে রাজ্য সরকার। এবং এই দু হাজার পঁচিশে ডিএ নিয়ে এখনও কোনো সরকারের সিদ্ধান্ত আসেনি বন্ধুরা। তবে শোনা যাচ্ছে বিভিন্ন রিপোর্টগুলো দাবি করছে যে রাজ্য সরকার ছয় থেকে দশ শতাংশ ডিএ ঘোষণা করবে। তবে শুধু ডিএ ঘোষণা করলেই নয়, যেহেতু অষ্টম পে কমিশন ঘোষণা হয়েছে, আস্তে আস্তে পে কমিশন ঘোষণার দাবি উঠবে কর্মচারী শিক্ষকদের মধ্যে। এটা বলতেই হয় যে সামনে দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোট রয়েছে, সেই বিধানসভা ভোটকে লক্ষ্য রেখে আশা করা যায় রাজ্য সরকারও পে কমিশন ঘোষণা করবে। এই ভরসাটুকু রাখছি রাজ্য সরকারের পক্ষ থেকে। এখনও কিছু ঘোষণা করা হয়নি, তবে ঘোষণা করবে এটা রাজ্য সরকারের প্রতি বিশ্বাস। কেননা রাজ্য সরকারের প্রতি বিশ্বাস, আস্থা কর্মচারী শিক্ষকদের রাখতেই হবে, না হলে কোথায় আস্থা বিস্থা বিশ্বাস রাখবে। তো যাই হোক, এখন শুধু সময় বা প্রহর গোনার অপেক্ষায়, কখন ঘোষণা হয় এই অপেক্ষায় চেয়ে আছি আপনি আমি সবাই। অবশ্যই আপনাদের মতামত জানাবেন চ্যানেলের কমেন্ট সেকশানে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার পরবর্তী প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমি শিবরাম সরকার, nimtitadarshan। অবশ্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ব্যাস, আপনাদের সহযোগিতায় nimtitadarshan চ্যানেলের শ্রীবৃদ্ধি উত্তরোত্তর হচ্ছে। আর প্রত্যেকটা দর্শক আমার কাছে ঈশ্বর সমতুল্য। ভালো থাকুন, সুস্থ থাকুন। অনুগ্রহ করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, এই আশা ভরসা আপনাদের কাছে রাখি। আজকের প্রতিবেদন এই পর্যন্ত, পরবর্তী আপডেট নিয়ে আবার হাজির হব।